সদস্য মোহাম্মদ লিটন ভাইয়ের অকাল মৃত্যুতে আজকের এই স্মরণ সভায় সম্মানিত সভাপতি, উপস্থিত বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট ব্রাহ্মণবাড়িয়া জেলা সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মহসিন ভাই, মঞ্চে উপবিষ্ট বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও যুবদলের আহ্বায়ক হারুনুর রশিদ আকাশ, মঞ্চে উপবিষ্ট মোহাম্মদ মুস্তফা ভাই, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মানিত সদস্য, মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের আহ্বায়ক মরফুদ্দিন মেহেদী ভাই, মঞ্চে উপবিষ্ট আছেন বিভিন্ন নেতৃবৃন্দ, সবার প্রতি রইল আমার সালাম। মোহাম্মদ লিটন ভাই অকাল মৃত্যুতে আমরা বিএনপি এবং অঙ্গ সংগঠনের পক্ষ থেকে তার রুহের আত্মার মাগফিরাত কামনা করি। পাশাপাশি তার পরিবারের সংক্ষিপ্ত পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করি। আল্লাহ পাক যেন লিটনকে বেহেশত নসিব করেন, পাশাপাশি ওনার পরিবার পরিজনকে যেন ধৈর্য ধরার এবং বাকি পথ চলা যেন সুন্দর হয় সে আশাবাদ ব্যক্ত করি। সম্মানিত উপস্থিতি, আমি আজকের এই স্মরণ সভায় আমি একটা মেসেজ আমাদের বর্তমান বিএনপির কর্ণধার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আহ্বান করতে চাই। আগামী নির্বাচনে আমরা যেন ধানের শীষের প্রতীকে ভোট দিতে পারি সেই ব্যবস্থা আপনারা করবেন। বাঞ্ছারামপুরের জনগণ আজকে 70 বছর যাবৎ অধীর আগ্রহে বসে আছে কখন ধানের শীষে সিল মারবে। সংগ্রামী ছাত্র বন্ধুরা, জন্মের পর থেকে বিএনপি করে এখনো বিএনপিতে আছি, মৃত্যুর আগ পর্যন্ত বিএনপি করে মরবো এবং ধানের শীষে ভোট দিয়ে যাবো ইনশাল্লাহ। আমরা যেন ধানের শীষের প্রতীকে ভোট দিতে পারে সেই ব্যবস্থা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান করে দিবেন, সে আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।